শুভ শারদীয়ার শুভেচ্ছা সবাইকে। কলাবউ স্নানের মধ্য দিয়ে শুরু হলো এবারের মাতৃবন্দনা। দেখাবো কল্যাণী আনন্দনগর সর্বজনীন মহিলা কমিটি মণ্ডপে প্রতি বছরের মতো এবছরেও রীতি ও ঐতিহ্য মেনে নবপত্রিকা স্নান গঙ্গায় না নিয়েই বাড়িতেই স্নান করিয়ে নবপত্রিকাকে মণ্ডপে আনা হয়।
ওম হুং নেত্রায় ফট, ওম ওম পাং হৃদয় নমো, ওম ক্লিং শিষ্যে স্বাহা, ওম কুং শ্রী রাঘবায় ভৌষট, ওম কুং কবচায় হুম। বিজয়বর্ধনং দেহি।
স্নান সম্পূর্ণ করে শাড়ির আঁচলে নবপত্রিকাকে মুছিয়ে নিয়ে শাড়ি পরানো হয়। শাড়ি পরিয়ে নবপত্রিকাকে মণ্ডপের দিকে ধীরে ধীরে নিয়ে এসেছি। আর এখন শুরু হবে মায়ের পুজো। সপ্তমী পুজো শুরু হয়েছে। সপ্তমী পুজো নীতি মেনেই প্রতি বছরের মতো এবছরেও পুজো সম্পূর্ণ করে বেরিয়ে পড়েছিলাম। এই ভিডিওতেই দেখাবো।
চলে এসেছি গয়েশপুর। আর এই গয়েশপুর নবকল্যাণ যুবক ক্লাবে প্রতি বছরের মতো এবছরও বিশেষ চমক রয়েছে, দেখুন। আর আপনারাও চলে আসুন, মিস করবেন না এই অনুষ্ঠান। প্রতিদিনই সন্ধ্যার সময় একটা না একটা অনুষ্ঠান থেকেই থাকে। কল্যাণীর থেকে বেশি দূরে না গয়েশপুর। আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিলাম ঠিকানা, কিভাবে আপনারা এখানে আসবেন আর এই সুন্দর মুহূর্ত উপভোগ করবেন।
আমার দিকে নজর দিয়ে জ্বালা কেনে, বড় লোকের বিটিল তুই থাকিস দালানে, আমার দিকে নজর দিয়ে জ্বালা কেনে, তুই অমন করছ রে কেনে, আমার কি মারবে রে প্রাণে, তুই অমন করছ রে কেনে।
অনুষ্ঠানের পর চলে এসেছিলাম কল্যাণী আইটিআই মোড় রথতলা। তারপর কিছু খাওয়া দাওয়া করার জন্য অনেক দিন আগেই এসেছি, দেখতেই পাচ্ছেন অনেকটাই ফাঁকা ছিল, ভিডিওটা আমার দেওয়া হয়নি।
করে নেই।
আসলাম আইটিআই মোড়। আইটিআই মোড়ে বেশি সময় ঘুরিনি, বেশি সময় থাকিনি, অনেক আগেই ভিডিও নেওয়া ছিল, করা ছিল। আর প্রতিদিন যেহেতু আমরা আসি, তাই আর আজ ভিতরে যাইনি। শর্ট ভিডিওতে আমি দিয়েছি, আপনারা অনেক ভালোবাসা দিয়েছেন।
আর পূজা মানেই ঘোরা আর আনন্দ উল্লাস, খাওয়া দাওয়া। আর খাওয়া দাওয়া করার জন্য আপনারা যদি কোনো চিন্তা করে থাকেন, চিন্তা করার কোনো কারণ নেই। আইটিআই মোড়ের থেকে একটু এগিয়ে যাওয়ার পরেই কিন্তু এখানে ডাকেশ্বরী চাইনিজ রেস্টুরেন্ট আছে।
ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে আবার নতুন ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।